এসএসসি ভবনের সামনে থেকে অবস্থান প্রত্যাহার করে নিলেন আন্দোলনকারী চাকরিহারারা। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে গরমের ছুটির আগে ক্লাসরুমে ফিরতে চাইছেন তারা। সোমবার থেকে স্কুলে যোগ দেবেন তারা। তিরিশ তারিখ থেকে ছুটি, সেই কারণে উনতিরিশ এপ্রিল পর্যন্তই স্কুলে যাবেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। তবে আন্দোলন থেকে পুরো সরে আসছেন না তারা। এসএসসি ভবনের সামনে থেকে এবার শহীদ মিনারে অবস্থান বিক্ষোভ করবেন চাকরিহারারা। যোগ্য হয়েও তালিকায় যাদের নাম নেই, আজ ও কাল সেই সমস্যার সমাধান না হলে বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছেন আন্দোলনরত চাকরিহারারা।
এই মুহূর্তে একটা উদ্ভূত পরিস্থিতি আছে। আর আমাদের সবচেয়ে বড় ব্যাপার সেটা হচ্ছে আমাদের যেহেতু নাম এসে গিয়েছে, ফিরতেই হবে, কারণ তিরিশ তারিখ থেকে স্কুল বন্ধ হয়ে যাবে, গরমের ছুটি। তাই তার আগে স্কুলে যাওয়াটা আমাদের দায়বদ্ধতা, যেহেতু কোর্ট অর্ডারও আছে, তাই আমাদেরকে কিন্তু স্কুল যেতেই হবে। তাই স্কুল যাবার একটা বার্তা আমরা দিচ্ছি আপনাদের মধ্যে থেকে যে তিরিশ তারিখ পর্যন্ত আমরা স্কুল করব, উনত্রিশ তারিখ পর্যন্ত আমরা স্কুল করব, তিরিশ তারিখ থেকে ছুটি হবে। তাই এই ছুটির মধ্যে আমরা আবার আন্দোলনে নাম।
Bureau report, lottery Sambad.